হ্যালো বন্ধুরা, সবাইকে আজকে আরেকটি খেলায় স্বাগতম। আজকের নতুন খেলায় সবাই মেতে উঠবেন, আর দেরি নয়, চলুন আমরা খেলার নিয়মটা এখনই বলে দিচ্ছি। খেলার নিয়মটা হচ্ছে ওখান থেকে এই টায়ারটা মেরে এই টায়ারটা মেরে আবার এই পাতিলের টায়ারটা ভাঙতে হবে। যে ভাঙতে পারবে তাকেই দেওয়া হবে একটি লটারি, আর লটারির মাধ্যমে সে পেয়ে যাবেন তিন তিনটি আকর্ষণীয় পুরস্কার। দর্শক বন্ধুরা, এখনই খেলা শুরু করে, let's go. আপনি কি প্রস্তুত? ওকে, শুরু। দেখে শুনে মারেন, দেখে শুনে টাওয়ারটা ভেঙে দেন, একদম ভেঙে দেন, একদম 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 সে টাওয়ারটা হান্ড্রেড পার্সেন্ট ভেঙে দিয়েছেন। চলে আসুন, এদিকে আসুন, আসুন। সে প্রথমে বাজি মাত করে দিয়েছেন। উঠান একটা, উঠান একটা, দেখি তার ভাগ্যে কি লেখা আছে। একটি না দুটি না তিনটি। সে পেয়ে গেলেন দু দুটি আকর্ষণীয় পুরস্কার।
কারণ ভাই এই যে পূরণ করে দিলাম, লুডো শুরু হয়ে গেল।
হ্যাঁ, আপনি খুশি? এখান থেকে যান। আপনি প্রস্তুত? ওকে, এখন দেখে শুনে মারেন, হবে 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 হবে, একদম ভাবিয়ে দিয়েছেন। আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। দেখি তার ভাগ্যে কি লেখা আছে। উঠান একটা, উঠান একটা, দেখি তার ভাগ্যে কয়টা লেখা আছে। সে তিনটেও পেয়ে যেতে পারেন। এই সে পেয়ে গেলেন দু দুটি আকর্ষণীয় পুরস্কার, এক কেজি আটা, একটি স্টিক লুডুস। আপনি খুব খুশি? ওকে, আপনি প্রস্তুত? ওকে, হ্যাঁ, দেখে শুনে মান, দেখে শুনে মান, দেখে শুনে মান। সে ডিসকোয়ালিফাই হয়ে গেল অল্পের জন্য। চলেন, আপনি প্রস্তুত? ওকে, হবে, দেখে শুনে হবে, একদম সহজ, একদম একদম ফাটিয়ে দিয়েছেন, একদম একের পর এক ফাটিয়ে দিয়ে যাচ্ছেন। আসেন, চলে আসেন। এই একটা উঠান।
তুমি হারো।
সে কয়টা পুরস্কার জিতে নিতে পারেন, তার ভাগ্যে কি লেখা আছে এবার দেখা যাক। এই সে পেয়ে গেল দু দুটি আকর্ষণীয় পুরস্কার, এক কেজি আটা, একটি আকর্ষণীয় মগ। আপনি কি খুব খুশি? ওকে, আপনি কি প্রস্তুত? ওকে, দেখে শুনে মারেন, দেখে শুনে একদম ফাটিয়ে দেন। হ্যাঁ, হবে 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 হবে। সে ডিসকোয়ালিফাই হয়ে গেল অল্পের জন্য। চলে আসেন, চলে আসেন।
আপনাকে প্রস্তুত? ওকে, হবে হবে হবে, দেন ফাটিয়ে দেন। এই দেখেন, এই দেখেন, এই মুরব্বিকে কিভাবে তারটা ফাটিয়ে দিল। আসেন, চলে আসেন। হ্যাঁ, একটা উঠেন, একটা।
দুই।
আমাদের বয়স্ক প্লেয়াররা অনেক খেলায় আগে এগিয়ে যাচ্ছে। এই প্রজন্মের বয়স্ক প্লেয়াররা অনেক কিন্তু এগিয়ে যাচ্ছে। দেখা যাক তার তার ভাগ্যে কয়টা লেখা আছে। সে পেয়ে গেলেন এক কেজি আটা। আমি খুশি? ওকে ওকে, আপনাকে প্রস্তুত? ওকে, দেন টাকাটা ফাটিয়ে দেন, একদম ফাটিয়ে দেন, একদম একদম ফাটিয়ে দিয়েছে, একদম ডিসকোয়ালিফাই হয়ে গেল। আসেন আসেন, এদিকে আসেন,
এফির মোর মামানি,
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
মোর মামানি এফির
আপনাকে প্রস্তুত? ওকে, দেখে শুনে মারেন, দেখে শুনে, দেখে শুনে, ঠিক আছে। সে ডিসকোয়ালিফাই হয়ে গেল। আসেন, এদিকে আসেন।
কোহিনুর
আপনারা প্রস্তুত? ওকে, সহজ খেলা, দেন টাওয়ারটা ভেঙে ভেঙে দেন, ভেঙে দেন। সে ডিসকোয়ালিফাই হয়ে গেল। আসেন, চলে আসেন, আসেন, এখান থেকে চলে যান।
পারো লাস্ট প্রতিযোগী।
আপনি প্রস্তুত? ওকে, হ্যাঁ, ফাটিয়ে দেন, ফাটিয়ে দেন, ফাটিয়ে দেন, ফাটিয়ে দেন, ফাটিয়ে দেন। আমার কথা এসে রেখেছেন, সে আমাদের টাকাটা ভেঙে দিয়েছেন। আসেন, চলে আসুন। এই একটা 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 উঠান, একটা। সে তিনটা পুরস্কার মনে করি সে পেয়ে যাবেন। আমি দেখি তার ভাগ্যে কয়টা লেখা আছে। সে পেয়ে গেলেন দু দুটি আকর্ষণীয় পুরস্কার, এক কেজি আটা, একটি স্টিক নুডলস। এই আসেন, আপনি খুশি? খুব খুশি? চলে যান। দর্শক বন্ধু, আমরা এই মাত্র একটি মজার খেলা সবাই মিলে উপভোগ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে।